হযরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। হযরত বিলাল আজান দিত, সবাই শুনে পাগল হতো। তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মোহাম্মদ পেয়ারা নবী এসো নিরালায়, ইয়া মোহাম্মদ পেয়ারা নবী এসো নিরালায়। বলি মারহাবা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার বলতে লাগলো, ওমর, ও আবু বকর, আলী, আমি আর মদিনায় থাকতে পারি না। যেই মদিনায় আমি বেলাল আজান দিলে আমার পিছনে নবীকে দেখা যায় না, যেই বেলাল একামত দিলে আমার সামনে নবীকে দেখা যায় না, ওই মদিনায় আমি বিলাল আর থাকতে চাই না, থাকতে পারি না। তিনি কান্নাকাটি শুরু করলো। কানতে কানতে মদিনা থেকে বিদায় নিল সিরিয়ার দামেস্কে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার দামেস্কে যখন কয়েকদিন চলে গেল, কয়েক মাস চলে গেল, নবীজি স্বপ্নে যুগে দেখাইল, বিলাল, এটা কেমন জুলুমের কথা, কেমন অত্যাচারের কথা, তুমি চলে গেলে আর নবীর জিয়ারত করো, নবীর কাছে আসো না, একটু আসো দেখা করতে। বিলাল রাদিয়াল্লাহু স্বপ্ন দেখার সাথে সাথেই নবীজির রওজার পাশে এসে কান্নাকাটি শুরু করলো। একটা মুরগিকে যখন জবাই করা হয়, একটা হাঁসকে যখন জবাই করা হয়, এই হাঁসটা শুধু ছটফট ছটফট করতে থাকে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজার সাথে মাথা ঠেকিয়ে টুকরিয়ে টুকরিয়ে কান্দে আর বলতে থাকে, ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল হাজির, আপনার বিলাল হাজির গো রাসূল, আপনার বিলাল হাজির। নবীজিকে এভাবে ডাকতে থাকে আর কাঁদতে থাকে। মদিনার মানুষগুলো জানতে পারলো, মদিনার মানুষগুলো বুঝতে পারলো বিলাল আমাদের মদিনায় হাজির। সবাই অনুরোধ করলো, বিলাল, একবারের জন্য একটু আজান দাও, তোমার আজান আমরা কতদিন হলো শুনতে পারি না গো বিলাল। বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে অনুরোধ করলো আলী, বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলল ওমর, ওগো বিলাল, একটু আজান দাও। আবু বকর বলল, ভাই বিলাল, একটু আজান দাও। কারুর কথা শোনে না, কারুর কথা মানে না। একটি শব্দই বিলাল বলে, আমি যদি আজান দিই, আমার নবী কি নামাজের ইমামতি করবে কিনা বলো? কত মহাব্বত করতো, কত ভালোবাসতো নবীজিকে। আজকে নামাজের কথা বললে আমাদের কত কাজ, আমাদের কত জরুরত, কত রকম প্রয়োজন দেখা দেয়, একবার চিন্তা করি না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশ দিয়ে হাঁটতো, তখন এত পরিমাণ কাঁদতো, এত পরিমাণ ক্রন্দন করত। সাহাবায়ে কেরাম বলল, উসমান গনি, তুমি যখন জান্নাত জাহান্নামের বয়ান শোনো নবীজির মুখে, তোমার চোখে কোনো পানি থাকে না, আর তুমি যখন কবরের পাশ দিয়ে